মাল তো পাই গেলাম, সব সৌদি রিয়াল। এই দেখেন, মাল কি দেশে পাঠামো? বাপের টেয়া খরচ কইরা পাসপোর্ট বানাইছি, জমি বেচা মনে করেন না ভিসা কিনছি, শরীরের রক্ত পানি কইরা এই টাকা ইনকাম করতেছি। আমার টাকা আমি বিকাশে দিই না হুন্ডিতে দিই, সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাল তো পাই গেলাম, মাস শেষ মনে করেন না মাল পাই গেলাম, সব সৌদি রিয়াল। এই দেখেন, সব সৌদি রিয়াল মাল পাই গেলাম। এখন মাল তো পাইলাম, মাল কি দেশে পাঠামো? না, মাল দেশে পাঠামো না। কারো কথায় মাল দেশে পাঠামো না। প্রবাসী ভাইয়েরা, আমার এই ভিডিওটা একটু লম্বা হইল, অনুরোধ থাকবো আপনাদের কাছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনাদের কার কি মন্তব্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাইবেন। তো ঘটনা হইল, মনে করেন আমরা প্রবাসীরা বাপের টেয়া খরচ কইরা পাসপোর্ট বানাইছি, জমি বেচা মনে করেন না ভিসা কিনছি, ব্যাংকের থেকে লোন লইয়া বিমানের টিকিট কিনা তারপরে এই মনে করেন না প্রবাসে আইছি। এই প্রবাসে আইসা মনে করেন না শরীরের রক্ত পানি কইরা এই টাকা ইনকাম করতেছি। এগুলো হচ্ছে সৌদি রিয়াল, দেখছেন, এগুলো হচ্ছে সৌদি রিয়াল। শরীরের রক্ত পানি কইরা এই টাকা কামাইতেছি। তাই আমার টাকা আমি বিকাশে দিই না হুন্ডিতে দিই না আমি অন্য কোনো জায়গায় পাঠাই দিই, সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। কেউ আমাদের বলবে দেশে টাকা পাঠান, বৈধ পথে টাকা পাঠান, ওই বৈধ পথে আজকে নয় বছর ধরে সৌদি আরব করি, ওই বৈধ পথে টাকা পাঠাই আইছি। কি লাভ হইছে? ওই বৈধ পথে রেমিটেন্স পাঠাই, ওই রেমিটেন্সের টাকা দিয়ে কি কিনা হয়? মানে মানুষ মারার মেশিন কিনা হয়। আমার অসহায় ছাত্র ভাই বোনদের মারার জন্য মেশিন কিনা হয়। দুইশো বিশ জন। লজ্জা থাকার দরকার আছে, তাদের লজ্জা থাকার দরকার আছে। তারা চিন্তা করতেছে দুইশো বিশ জন মরছে কিছুই না, আরো দুই হাজার লোকও বিদায় কইরা দিব, কিন্তু তাদের থাকতে হইব। এই হইলো অবস্থা। তো মনে করেন না প্রবাসী ভাইয়েরা, আমরা তো মনে করেন না প্রবাসে আছি, আমরা আমাদের ছাত্র ভাই বোনদের জন্য কিছুই করতে পারতেছি না। আমাদের একটা প্রতিবাদ কি এইটাই, আমাদের টাকা আমরা বৈধ পথে ছাড়বো না, আমাদের টাকা আমরা অন্য কোনো বিকল্প লাইনে দেওয়ার ব্যবস্থা করব। বেশি না প্রবাসী ভাইয়েরা, প্রবাসী বোনেরা, আমরা যারাই প্রবাসী আছি, বেশি না, শুধু তিনটা মাস এই জিনিসটা দেওয়া বন্ধ করি, তারপরে দেখা যাক বাংলাদেশ কোন জায়গায় যায়। চিন্তা করেন না ভাই, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাইব চিন্তা করেন না, চিন্তার কোনো বিষয় নেই। দেউলিয়া বাংলাদেশকে আউলিয়া করতে আমাদের প্রবাসীদের মাত্র অনলি ছয় মাস লাগবো। ছয় মাস বুঝছেন? ছয় মাস। ছয় মাসে আবার দেউলিয়া বাংলাদেশ আউলিয়া হয়ে যাইব। কিন্তু এই বাংলাদেশ যদি কোনো রাক্ষসের পেটে চইলা যায়, এই বাংলাদেশ একশো বছরও উদ্ধার করা যাইব না। তাই প্রবাসী ভাইদের বলবো, একটু একটু চিন্তা ভাবনা কইরা দেখেন।